কখনো ভেবে দেখেছেন কোরআনের সবচেয়ে দীর্ঘ এই অধ্যায়ে সূরা আল বাকারার ভেতরে ঠিক কী আছে? এটা কিন্তু শুধু একটা ধর্মগ্রন্থের অংশ না, বরং এটা মানবজাতির জন্য একটা সম্পূর্ণ জীবনবিধান হওয়ার দাবি করে। চলুন আজ এর গভীরে ডুব দেওয়া যাক আর এর মূল বার্তাগুলো খুঁজে বের করার চেষ্টা করা যাক।
ভাবুন তো, একটা বই শুরুই হচ্ছে এই বলে যে আমার মধ্যে কোনো সন্দেহ নেই। কি প্রচণ্ড আত্মবিশ্বাসী একটা ঘোষণা, তাই না? এই একটা বাক্যই কিন্তু পুরো সূরার মেজাজটা ঠিক করে দেয়। এটা পরিষ্কার বলছে এখানে যা কিছু আছে তা দ্বিধাহীন সত্য, আর এটা তাদের জন্য পথপ্রদর্শক যারা আসলে পথ খুঁজে পেতে চায়।
তো এই বিশাল নির্দেশিকাটা আমরা কিভাবে বুঝব? চলুন এটাকে তিনটা মূল অংশে ভাগ করে দেখি। প্রথমে আমরা দেখব এ বার্তা শোনার পর মানুষ কেমন প্রতিক্রিয়া দেখায়, মানে মানুষ কয় ধরনের হয়। এরপর আমরা মানবজাতির একেবারে শুরুর গল্পটাতে ফিরে যাব, আর সবশেষে একটা জাতির ইতিহাস থেকে কিছু খুব গুরুত্বপূর্ণ শিক্ষা নেব। তো প্রথম ভাগটা কি? দেখুন, এই গ্রন্থটা শুরুতেই যেন আমাদের সামনে একটা আয়না ধরে, আর সেই আয়নায় দেখা যায় যে এর বার্তা শোনার পর মানুষ আসলে তিনটে দলে ভাগ হয়ে যায়। চলুন দেখি কারাই তিন দলের মানুষ। এখানেই বিষয়টা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। দেখুন, প্রথম দলটা হলো বিশ্বাসী বা আল্লাহ সচেতন। তারা অদৃশ্যে বিশ্বাস করে আর তাদের কাজ দিয়েই সেটার প্রমাণ দেয়। তাদের ঠিক উল্টো দিকে আছে অস্বীকারীরা। তাদের অন্তর এতটাই শক্ত যে কোনো কথাই তাদের কাছে পৌঁছয় না। আর এই দুই দলের মাঝে আছে সবচেয়ে জটিল একটা দল, মুনাফিক বা ভণ্ডরা। এরা মুখে বলে তারা বিশ্বাসী, কিন্তু তাদের ভেতরের উদ্দেশ্যটা একদমই আলাদা।
মুনাফিকদের অবস্থা বোঝাতে যে উপমাটা ব্যবহার করা হয়েছে সেটা অসাধারণ। একবার ভাবুন তো, একদল লোক আগুন জ্বালিয়ে চারপাশটা বেশ আলোকিত করে ফেলল, কিন্তু হঠাৎ আল্লাহ সেই আলোটা নিভিয়ে দিলেন। এখন তারা কানে শোনে না, কথা বলতে পারে না, চোখেও দেখে না, মানে পুরোপুরি অন্ধকারে আটকা পড়ে গেছে। সত্যের পথে ফেরার আর কোনো উপায়ই তাদের নেই।
আচ্ছা, মানুষের মধ্যে এই যে তিন ধরনের প্রতিক্রিয়া, এর শেকড়টা কোথায়? এর জন্য আমাদের ফিরে যেতে হবে একদম শুরুতে, মানবজাতির প্রথম গল্পে। আর এই অধ্যায় ঠিক সেটাই করে, আমাদের আদমের গল্পটা শোনায়। আদমের গল্পটা কয়েকটা অসাধারণ ধাপে আমাদের সামনে আসে। প্রথমে আল্লাহ যখন পৃথিবীতে তার প্রতিনিধি বানানোর ঘোষণা দেন, ফেরেশতারা কিছুটা উদ্বেগ প্রকাশ করেন। কিন্তু এরপর আল্লাহ আদমকে এমন জ্ঞান দেন যা ফেরেশতাদেরও ছিল না, আর এভাবেই আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়। তারপর আসে অবাধ্যতার মুহূর্তটা, ইবলিসের অহংকার, আর সবশেষে মানুষের ভুল, আর সেই ভুলের পর খালিস মনে অনুশোচনা, যার ফলে ক্ষমার দরজা খুলে যায়। এই গল্পটাই যেন আমাদের জন্য জ্ঞান, ইচ্ছার স্বাধীনতা আর ক্ষমার প্রথম পাঠ। আদমের গল্পটা যদি হয় একজন মানুষের পরীক্ষার গল্প, তাহলে বনি ইসরায়েলের ইতিহাস হল একটা গোটা জাতির পরীক্ষার কাহিনী। এই অধ্যায়ের একটা বিরাট অংশ জুড়ে রয়েছে তাদের সে লম্বা আর শিক্ষণীয় ইতিহাস।
বনি ইসরায়েলের ইতিহাসে আমরা একটা বিস্ময়কর চক্র দেখতে পাই। একদিকে আল্লাহ তাদের তাদের ফেরাউনের মতো জালিমের হাত থেকে অলৌকিকভাবে বাঁচাচ্ছেন, সিনাই পর্বতে তাদের পথ চলার জন্য বিধান দিচ্ছেন, কিন্তু অন্যদিকে তারা সেই অনুগ্রহের কথা ভুলে গিয়ে সোনার বাছুরের পূজা শুরু করে দেয়।
আবার ক্ষমা পাওয়ার পরেও তারা খাবার, পানিসহ আল্লাহর দেওয়া অগণিত নেয়ামত নিয়ে বারবার অভিযোগ আর অবাধ্যতা করতেই থাকে। এটা যেন একদিকে ঐশিক করুণা আর অন্যদিকে মানুষের দুর্বলতার এক জীবন্ত দলিল।
তাহলে এই দীর্ঘ ইতিহাস থেকে আমাদের জন্য আসল শিক্ষাটা কি? শিক্ষাটা হলো কিভাবে লাগাতার আল্লাহর অনুগ্রহ পাওয়ার পরেও একটা জাতির অন্তর পাথরের মতো বা তার চেয়েও বেশি কঠিন হয়ে যেতে পারে। তারা চুক্তি ভেঙেছে, নবীদের প্রশ্নবিদ্ধ করেছে, এমনকি হত্যা পর্যন্ত করেছে, আর ভেবেছে যে মুক্তি কেবল তাদের জন্যই নির্ধারিত। এটা আমাদের জন্য একটা বিরাট সতর্ক বার্তা যে শুধু অলৌকিক ঘটনা দেখাই যথেষ্ট নয়, যদি অন্তর সেটা গ্রহণ করার জন্য প্রস্তুত না থাকে।
এখন প্রশ্ন আসতে পারে, এত সব ভুলের কথা কেন বলা হচ্ছে? এগুলো কি শুধু পুরনো দিনের গল্প? না, একদমই না। বরং এগুলো হলো এক ধরনের কেস স্টাডি। এগুলো আমাদের দেখায় যে ঐশী নির্দেশনা না মানলে পরিণতি কি হতে পারে। আর এর চূড়ান্ত লক্ষ্য হল এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ন্যায় বিচার, স্বাধীনতা আর সমৃদ্ধির একটা পথে এগিয়ে যাওয়া।
তো এত গল্প, এত ইতিহাস, সবকিছুর পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই অধ্যায়টা আমাদের কিছু মৌলিক আর চিরন্তন নীতির দিকে নিয়ে যায়। এগুলোই হলো পুরো আলোচনার সারমর্ম। একদিকে আছে আইন আর অন্যদিকে আছে করুণা।
আর এখানেই এমন একটা আয়াত আসে যা সত্যিই যুগান্তকারী। এটা সব ধরনের ধর্মীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে একটা সার্বজনীন সত্যের কথা বলছে। বলছে যে মুক্তি কোনো নির্দিষ্ট দলের জন্য বাধা নয়, সে মুসলিম হোক, ইহুদি, খ্রিস্টান বা সাবেই, যারাই আল্লাহ ও শেষ দিবসে সত্যিকার অর্থে বিশ্বাস করবে এবং ভালো কাজ করবে, তাদের কোনো ভয় বা দুঃখ থাকবে না। তার মানে মূল বিষয়টা হলো বিশ্বাস ও কর্ম, নিছক পরিচয় নয়।
তাহলে সব মিলিয়ে এই নির্দেশনার মূল ভিত্তিটা কি? এটাকে আমরা চারটা মূল নীতির উপর দাঁড় করাতে পারি। এক, শুধু এক আল্লাহর উপাসনা করা। দুই, সৎকর্ম, মানে পরিবার থেকে শুরু করে অভাবী পর্যন্ত সবার সাথে ভালো ব্যবহার করা। তিন, ব্যক্তিগত জবাবদিহিতা, মানে শেষ বিচারের দিনে কেউ অন্যের ভুলের জন্য দায়ী হবে না। আর চার নম্বরটা হল সবচেয়ে বড় আশার কথা, যারা মন থেকে অনুতপ্ত হয় তাদের জন্য আল্লাহর ক্ষমার দরজা সবসময় খোলা।
সবশেষে এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়। এই প্রাচীন গ্রন্থটি আমাদের শেখাচ্ছে যে ইতিহাস কেবল অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনার সংগ্রহ নয়, বরং এটা ভবিষ্যতের জন্য একটা জীবন্ত গাইডবুক। প্রশ্ন হল, আমরা কি ইতিহাসকে সেই চোখে দেখতে প্রস্তুত?